নতুন বছরের জয়গানকে অনন্ত আনন্দের আমরা অঙ্গীকার করি নতুন বছরে নতুনভাবে চলতে। বাঙালির সবচেয়ে বড় অসাম্প্রদায়িক সর্বজনীন উৎসব পহেলা বৈশাখ। হরে কৃষ্ণা এভরিওয়ান, নতুন বছরের শুরুতে ভগবানের জন্য ঝকঝকে হলুদ পোশাক ধারণ করালাম। আজকের ভিডিওটি ভগবানের শৃঙ্গার নিয়ে হতে চলেছে। শৃঙ্গার, প্রেম, অলঙ্কার, সৌন্দর্য, মহৎ আবেগকে বোঝায়। চলুন দেখুন, আর আপনিও কিন্তু অবশ্যই তার সৌন্দর্যর চেহারা, হাসি এবং এবং পোশাক দ্বারাও মুগ্ধ হবেন। তার সমস্ত রূপ, তার প্রতি আমাদের যে ভক্তি, তারও আকর্ষণ বাড়াবে। আজকে ভগবানের পোশাকের সাথে কিন্তু আমারও ড্রেস ম্যাচ হয়ে গেছে। আজ রাধা মাধবকে যে পোশাকটি পরিয়েছি, এই প্রিন্টটি কিন্তু এখন প্রচুর পরিমাণে লোকজন নিচ্ছে। কিন্তু আপনারা দেখতেই পাবেন শৃঙ্গারের পরে ভগবানকে এই প্রিন্টটিতে সব থেকে একদম মোহময়ী আকর্ষিত লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে।
তো আপনারাই
আপনারাই কমেন্ট করে জানাবেন এই পোশাকটির সাথে লেস থেকে ম্যাচিং করে ভগবানের পুষ্পমাল্য থেকে শুরু করে অলংকার সব কিছুর সাথে একটা ম্যাচ হয়ে কেমন লাগছে দেখতে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর হ্যাঁ,
ভুল ত্রুটি হলেও কিন্তু সেটা জানাতে ভুলবেন না।
তো
তো আজ ভগবানের পোশাকে পাগড়ি, ইভেন আমার ঘাগড়িতেও কিন্তু হলুদের ছোঁয়া আছে।
তার
তার কিন্তু প্রতিটি অংশে ভগবানের হলুদের ধুতি থেকে শুরু করে পাগড়ি, বাঁশি, অলংকার, এই যে ময়ূরের পালক, সমস্ত সৌন্দর্যের কিন্তু গভীর অর্থ রয়েছে। আর আমাদের সকলের প্রিয় রাধারানী সমস্ত সৌন্দর্যের লীলাভূমির অধিকারিণী শুধুমাত্র শ্রীমতী রাধারানী।
ভগবদ্গীতায় বলা হয়েছে, কেউ যখন ঐকান্তিক নিষ্ঠা সহকারে ভগবানের সেবায় নিযুক্ত হন, তিনি কিন্তু কোনো অবস্থাতেই তার ভক্তি থেকে বিচলিত হন না। আসলে ভক্তরা সত্য, রজ অথবা তমগুণের দ্বারা প্রবাহিত নন, তারা সমস্ত গুণের অতীত। হ্যাঁ, তবে অনেকেরই কিন্তু এই ব্যাপারটা কঠিন লাগতে পারে, সেটা কিন্তু মোটেই কঠিন নয়।
তুমি
কেবল ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হয়েই দেখো। তোমার যেই হেট্টিক কাজ রয়েছে তার থেকে একটু বাইরে এসে দেখো, একদিন সময় নিয়েই দেখো, তোমার এতদিনের চিন্তা ভাবনা সব শেষ হয়ে যাবে। দেখবে এক অদ্ভুত শান্তি পাচ্ছ।
তখন তোমারই মনে হবে আমাদের এই মানব জনম আমরা হেলায় নষ্ট করছি, সেটা মস্ত বড় একটা ভুল। আমরা সেই অন্ধকারে বাস করছি যা যেখানে এখনও আমাদের জ্ঞানের বিকাশই হয়নি। এটা অবশ্য আমাদেরই অজ্ঞানতার ফলেই হয়েছে। আমাদের অভ্যাসযোগ অনুশীলন করতে হবে, কৃষ্ণ ভাবনা অনুশীলন করতে হবে, যেটা একদম সবটাই নির্ভর করছে অভ্যাসের ওপর। কিন্তু এই চিন্তাভাবনা জগৎ থেকে
এক ধরনের আমরা অন্য ভাবনার জগৎকে নিজেকে আমাদের নিয়ে যেতে হবে। তার জন্য দরকার কিন্তু অভ্যাস অনুশীলন।
দেখবে আমাদের পড়াশোনার ক্ষেত্রেই হোক বা দৌড়ানো প্রতিযোগিতা, আমরা যদি আগে থেকে পড়তে না বসি বা দৌড়ানো প্র্যাকটিস না করি, এক মাইল পথ কিন্তু আমাদের অনেকটা দূর মনে হবে। তাই অভ্যাসের মধ্যে দিয়ে আমাদের মনোবল বাড়াতে হবে। আমাদের সকলের উচিত একটু একটু করে জপ বাড়ানো, কীর্তন শোনা। তো এই উৎসাহের জন্য কিন্তু, এই শক্তির জন্য আমরা ভগবানের কাছে প্রার্থনা জানাতে পারি, হে ভগবান, আমার কোনোই যোগ্যতা নেই, আমি চেষ্টা করছি কিন্তু পারছি না। আমরা যদি অপ্রাণ চেষ্টা করতে পারি তবে নিশ্চয়ই কিন্তু শ্রীকৃষ্ণ আমাদের সাহায্য করবেন। তিনি সর্বশক্তিমান, তিনি সব কিছু পারেন।
আমাদের কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের হরে কৃষ্ণ মহামন্ত্রের ওপর গুরুত্ব আরোপ করা হয়েছে, কারণ এটাই হচ্ছে কলিযুগের জন্য অত্যন্ত নিগূঢ় তত্ত্ব। বেদ পুনঃ বলেন যে পাইবে পরমা প্রীতি আনন্দ অপার। যদি তুমি শুদ্ধ নাম ভজন করো তাহলে তুমি অপার আনন্দ লাভ করবে, কারণ কৃষ্ণই হচ্ছেন সমস্ত আনন্দের উৎস। কৃষ্ণই হচ্ছেন সচ্চিদানন্দময়, অর্থাৎ তিনিই হচ্ছেন সন্ময়, চিন্ময় ও আনন্দময়। তাই তার দিব্য নাম কীর্তন অথবা শুদ্ধ নাম কীর্তনের মাধ্যমে নিরন্তর কৃষ্ণের সঙ্গ লাভ করতে হবে, তাহলেই তুমি প্রকৃত দিব্য আনন্দ লাভ করতে পারবে। যদি নামের ওপর পূর্ণ ভরসা করো, দৃঢ় বিশ্বাস শ্রদ্ধা স্থাপন করো, নিরন্তর নাম ভজন করো, ভগবানের স্মরণ করো, তাহলে মনেতে আমাদের পাপপূর্ণ চিন্তাধারা প্রবেশ করার সুযোগ কোথায়? যদি মনেতে আমাদের দিব্য নাম অবস্থান করে, তাহলে পূর্বের যেসব পাপের আমাদের প্রতিক্রিয়া ছিল সেই সবও দগ্ধ হয়ে যাবে। এটিই হচ্ছে দিব্য নাম বা শুদ্ধ নাম কীর্তনের প্রভাব। হরে কৃষ্ণ মহামন্ত্রের কীর্তনকারীরা কারীদের লক্ষ্যই হচ্ছে যে উত্তম হওয়া সত্ত্বেও কিন্তু নিজেকে তৃণের থেকেও দীনতর বলে মনে করেন। বৃক্ষের মতো দুই প্রকার সহিষ্ণুতা প্রদর্শন করেন। বৃক্ষকে কাটলেও যেমন কোনো রকম প্রতিবাদ করে না, শুকিয়ে মরে গেলেও কারো কাছে জল চান না। নিজে প্রখর সেই সূর্যকিরণ এবং প্রবল বৃষ্টি সহ্য করেও অন্যদের রক্ষা করে। তেমনই কিন্তু অতি উত্তম হওয়া সত্ত্বেও বৈষ্ণব সকলের হৃদয়ে কৃষ্ণ বিরাজ করছে জেনেও সমস্ত জীবদের সম সম্মান করেন। এই রকম যিনি কৃষ্ণ নাম গ্রহণ করেন তিনি কিন্তু অবশ্যই শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্মে প্রেমভক্তি লাভ করেন। যিনি শুদ্ধ নাম উচ্চারণ করেন, প্রেম নাম নিশ্চিত আস্বাদন করেন, তিনিই হচ্ছেন যথাযথ কীর্তনকারী।
আবার
হরে কৃষ্ণ মহামন্ত্রর কিন্তু অপরাধও হতে পারে, আমরা যদি ঠিকঠাক প্রাথমিক স্তরের এই তাৎপর্যটা না জেনে থাকি, যাকে বলা হয় নাম অপরাধ।
কীর্তন বলতে অধর, ওষ্ঠ এবং জিহ্বার দ্বারা উচ্চারণ করা বোঝায়। অধর, ওষ্ঠ এবং জিহ্বা সহকারে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করতে হবে, যাতে আমাদের স্পষ্টভাবে সেই মন্ত্রটি শোনা যায়। অনেক সময় মানুষ মন্ত্র মন্ত্রটা স্পষ্টভাবে উচ্চারণ করে না, যার জন্য মনে হয় একটা ফিস ফিস শব্দ করে। তো কীর্তন করার এই পন্থাটি কিন্তু অত্যন্ত সহজ, তবে তা নিষ্ঠা সহকারে কিন্তু অনুশীলন করতে হবে। হরে কৃষ্ণ মহামন্ত্র কিন্তু এটি কোনো সাধারণ নাম নয়, এটি হচ্ছে প্রেম নাম। শ্রীমন মহাপ্রভু নিজেই নাম রস আস্বাদন করে কিন্তু এটি আমাদের মধ্যে বিতরণ করেছেন, জানেন। তবে ভগবানের এই আরতি বিষয়টা অত্যন্ত ব্যাপক। আরতির উপকরণ তৈরি করা, ঘণ্টা বাজিয়ে পুষ্পাদি নিয়ে সেই চন্দনে স্পর্শ করে প্রথমেই শ্রীগুরুদেবের চরণে অর্পণ করা। তবে বাড়িতে শুদ্ধ ভক্তদের গাওয়া ভজন কিন্তু রেডিও বা বলা যেতে পারে টেপেই শ্রবণ করা হয় এবং সেই গান শুনতে শুনতে আরতি করা হয়। এই সময় ধূপ, পুষ্প এবং চাবর ব্যঞ্জন সহকারে দর্শন আরতি সম্পন্ন হয় গোবিন্দম আদিপুরুষম দিয়ে। তো চলুন এবার আমার রাধা মাধবের দর্শন করাই।
আপন করিয়া রাঙা চরণে রাখি।
আজকের এই শুভ দিনে আরতি সম্পন্ন হওয়ার পর দর্শন পাই অক্লান্ত পরিশ্রম করে যাওয়া, পদযাত্রায় ভ্রমণ করে বেড়ানো এই গোমাতাগুলি, নানান উৎসবের পরিবেশে যারা যোগ দিয়ে থাকে। একবার কৃষ্ণ নাম শোনায় আমাদের এখানের বাসিন্দারা তো টের পেয়ে গেছেই। ইস্কন থেকে আসা আগত ভক্তদের দেখে সবাই তো হুমড়ি খেয়ে পড়ছে দর্শনের সাথে সাথে চরণামৃত পাওয়ার লোভে। তো ভিডিওটি এই পর্যন্তই, অনেকটাই দেরি হয়ে গেল আপলোড করতে। তো কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের জন্য অবশ্যই বলবো ফলো করবেন পেজটি। হরে কৃষ্ণা।